আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আমি খুব সুন্দর একটি ভিডিও নিয়ে এসেছি। যেহেতু বর্তমানে বৃষ্টি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই ওয়েদারে কিন্তু কিছু না কিছু ঝাল ঝাল খেতে ইচ্ছে করে। তো হুট করে আমাদের সবার মনে হলো যে তাহলে আমরা একটু মুড়ি মাখা খেতেই পারি। তো যাই হোক, আন্টির ওনারে এই মুড়ি মাখাটা ছিল আমাদের সকলের জন্য। আর হচ্ছে রেসিপিটা উনি আর আমি মিলেই তৈরি করেছি। আর মুড়ি মাখানোটা তেমন আহামরি কাজ নয়। আর রান্নাটা আমি করেছি, পাশাপাশি আন্টিও ছিল। তো চলুন শুরু করা যাক। তো এই হচ্ছে প্রথমে একটি প্যান নিয়েছি, আর প্যানের মধ্যে যা প্রয়োজন সব কিছু দিয়ে তারপরে হচ্ছে নিচ্ছি। প্রথমে দিয়ে নিয়েছি পেঁয়াজ, আর পেঁয়াজটা ওইদিকে ভাজা ভাজা হচ্ছে। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি ওয়েদার ডিমান্ড হচ্ছে ঝালমুড়ি। ছোলাটা আমি আমরা এখানে হচ্ছে তৈরি করে নিব। তো পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। গল্প করতে করতে, কথা বলতে বলতে আমি এখানে সব গুছাচ্ছিলাম, মানে কিভাবে হচ্ছে বুটটা করব এগুলো বলতে বলতে বাগারটা এত বেশি গরম হয়ে গিয়েছিল কি বলবো আর। তো যাই হোক, এখানে শুকনা যে মশলাগুলো রয়েছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে লবণ, জিরা গুঁড়া, আদা বাটা, রসুন বাটা সব কিছুই কিন্তু এখানে আমি দিয়েছি, আসলে বলা হয় নাই আর কি। তো কষিয়ে নিয়ে মশলাটা তারপরে কিন্তু আমি হচ্ছে এখানে ছোলাগুলো দিয়ে নিয়েছি। বড় কথা হচ্ছে আমরা প্রত্যেকবারই আন্টি যখন আন্টির ওনারে মুড়ি মাখানো খাওয়ায় আমাদের সবাইকে, তখন হচ্ছে প্রায় দশ থেকে এই দশ থেকে বারো জন বা মাঝে মধ্যে আট দশ জনও হয়ে যায়। সবাই মিলে যখন একসাথে খাই ভালোই লাগে। এদিকে বুটটা সেদ্ধ হতে দিয়ে আমরা হচ্ছে আন্টি কী করছে সেটা দেখছি। এখানে আন্টি হচ্ছে যে সালাদের জন্য যা যা প্রয়োজন আর কি, শসা, লেবু, তারপরে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো সব কিছুই কিন্তু আন্টি কেটে নিচ্ছে। মানে উনি আর আমি মিলেই করতেছি আর কি, আমি ওনাকে হেল্প করছি। যাই হোক, এখানে কিন্তু ছোলাটা হচ্ছে বলক উঠে গিয়েছে। আমরা সবাই আর কি অপেক্ষায় আছি যে কখন হবে, মানে হুটহাট সিদ্ধান্ত। আন্টি বলল যে হবে নাকি মুড়ি মাখা, একটু যদি হচ্ছে তুমি বুটটা করে দাও তাহলে হচ্ছে আমরা সবাই মিলে মুড়ি মাখাটা করে খাই। তো আমিও বললাম ঠিক আছে চলেন তাহলে। এখন হচ্ছে সন্ধ্যার পর, আর সারাদিন যেহেতু বৃষ্টি থাকে কোথাও বের হওয়া হয় না, ভালোও লাগে না। এভাবে হুটহাট করে কোনো কিছু করলে ভালোই লাগে, আর সবাই মিলে করলে আর বেশি মজা হয়। তো ছোলাটা কিন্তু আমি এখানে একবারই দিয়েছি, আর কি হচ্ছে যে অল্প পরিমাণে কষিয়ে তাতে পানি দিয়েছি সম্পূর্ণ। অনেকে আছে আমরাও যেভাবে করি অ্যাজ ইউজুয়াল, যে কষানিতেই হচ্ছে অর্ধেকটা হয়ে যায়, আর পরবর্তীতে অল্প একটু পানি দিয়ে মাখো মাখো করে নিই। কিন্তু এখন সময় শর্ট, সময় স্বল্পতার ডিমান্ড যেটা হচ্ছে সবাই অপেক্ষায় আছে কখন হবে। তো মোটামুটি প্রায় হয়েই এসেছে, তাড়াহুড়ো করেই আর কি করছি সব কিছু। সন্ধ্যার পরে এরকম একটা হচ্ছে পার্টি, যেটাকে বলে মুড়ি পার্টি, সবারই কিন্তু ভালোই লাগে। আমি এখানে হচ্ছে বুটটা তৈরি করতেছিলাম।
অন্য সাইডে আন্টিও কিন্তু শসা, কাঁচামরিচ, পেঁয়াজগুলোও কেটে নিয়েছে। এখন শুধু অপেক্ষা কখনই ছোলাটা হয়ে যাবে। তো ছোলাটা মোটামুটি হয়ে এসেছে। এখন এই যে মাখা মাখা হওয়ার জন্য আর কি অনবরত নাড়ছি। তো যাই হোক, এখানে আমাদের আজকের প্ল্যান ছিল যে মুড়িটা অল্প পরিমাণে হবে আর অন্যান্য যে মশলা সেটা বেশি পরিমাণে হবে। তো এই তো ছোলা নিয়ে চলে এসেছি। এখানে আছে চানাচুর, খেজুর, আর আগে তো বলেইছি যে কি কি মশলাপাতি কেটে নিয়েছি আর কি সব কিছুই, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ আছে, সরিষার তেল, লবণ, যা যা প্রয়োজন সব কিছু দিয়ে এই আন্টি কিন্তু মুড়িটা মাখাবে। আর আন্টির হাতের এই মুড়ি মাখানোটা কী যে দারুণ হয় জাস্ট বলার বাহিরে। আমরা সবাই কিন্তু খুব মজা করে খাই। তো আন্টি খুব আনন্দের সহিত কিন্তু মুড়ি মাখাচ্ছে এবং খুব একটা মানে কি বলবো প্রফেশনাল মুড়ি মাখারদের মতো অবস্থা হয়ে গিয়েছে। উনি আগে পরে মুড়ি মাখিয়েছে, আমরা খেয়েছি, অনেক বেশি ভালো লেগেছে। আর এখানে উনি সবগুলো ছোলা দিয়ে দিয়েছে। আমাদের ওই যে বললাম প্ল্যানটাই ছিল যে হচ্ছে মুড়িটা একটু কম হবে, আর এত পরিমাণে গরম তো আন্টি খুব হাতটা পুড়ে যাবে এমন অবস্থা, তারপরে উনি মাখাচ্ছে। আর আমরা সবাই মানে বসে বসে দেখছিলাম কি একটা অবস্থা। যেহেতু খেজুরগুলাও এর সাথে মানে ভালো করে ছিঁড়ে রাখা হয় নাই বা বেছে রাখা হয় নাই, তার জন্য আলাদা করে নিচ্ছি। এগুলোকে টুকরা করতে হবে ছোট্ট ছোট্ট করে, না হলে তো হবে না। এক একজনের ভাগে এক একটা চলে গেলে তাহলে আর হবে না। মানুষ জনসংখ্যা যেহেতু আমরা বেশি, তাই খেজুরটাকে একটু ছোট করতে হবে। আন্টি অপেক্ষা করতেছিল যাতে হচ্ছে এই হচ্ছে ঠান্ডা হয়ে যায়, অনেক বেশি গরম কেবলই নামিয়ে এসেছে। আমাদের তো তর সইছে না, কারণ হচ্ছে এরকম একটা স্পাইসি খাবার দেখলে কার আবার হচ্ছে লোভ না লাগে রে ভাই। তো এখানে লেবু আমরা হচ্ছে কুচি করে দিয়েছি আর কিছুটা হচ্ছে আস্ত রেখেছি যাতে হচ্ছে চিপে এটার যে রসটা ওইটা দেওয়া যায়। তো এই তো ফাইনালি মাহেন্দ্রক্ষণ সেই মুড়ি দেওয়া হচ্ছে, আর আমরা হচ্ছে অপেক্ষা করছি। এই হচ্ছে আমাদের ছোট সদস্যগুলা, এরাও কিন্তু ওয়েট করতেছে, এরাও খাবে। সবাই মিলে একসাথে মুড়ি মাখা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এটা আমরা ফার্স্ট টাইম না, আগে পরেও খেয়েছি, ভালোই লাগে। তো আন্টি অপেক্ষা করতেছে, মানে অনেক বেশি গরম তো এর জন্য এই অবস্থা, ধীরে সুস্থে আর কি মাখানোর চেষ্টা করতেছে। এখানে কিন্তু বলে মুড়ির পরিমাণ কম মনে হচ্ছে, আসলে কিন্তু তা না। আমরা ওই দিন প্রায় সাত থেকে আটজন আর হচ্ছে বাচ্চা কাচ্চা সব মিলে দশ বারো জন হবে খেয়েছি, কিন্তু পেট ভরে খেয়েছি, রাতে আর কিছুই খেতে হয় না। আর আমাদের খাওয়ার সিস্টেমটা এরকম হচ্ছে যে যখন আমরা খাওয়া শুরু করব তখন একদম এটা যে মুড়ি মাখা বা সন্ধ্যার নাস্তা এরকম না, এটা যে খাচ্ছি এটা হচ্ছে পেট ভরেই খেতে হবে এমন একটা বিষয়। আর মুড়ি মাখা তো সবার বেশি মজাই লাগে। তো এই হচ্ছে খাওয়া দাওয়া শুরু সবার। এর মাঝখানে কিছু ফটো তুলে নিয়েছিলাম। ফটো তুলতে গিয়ে যা অবস্থা হয়েছে, মানে যে আমি হচ্ছে ক্যামেরার ফোন ঠিক করতে করতে আমার হচ্ছে খাওয়া <laughs> শুরু হয়ে গিয়েছে, মানে এই হচ্ছে অবস্থা। সবাই ভাগাভাগি করে নিচ্ছিলাম, খাচ্ছিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল। ছোটো বাচ্চাদেরকে আমরা আলাদা করে বাটিতে করে দিয়ে দিয়ে নিয়েছি, ওরা নিজেদের মতো করে খাচ্ছে। আর আমরা যারা বড় ছিলাম চার পাঁচজন, আমরা তারা হচ্ছে এভাবেই খাচ্ছি। আর দুইজন হচ্ছে জয়েন করে নাই, ওই দুই দুইজনকে হচ্ছে আমরা বাটিতে করে আলাদা করে দিয়ে নিয়েছি। তো এই ছিল আজকে আমাদের মুড়ি মাখা পার্টি, মুড়ি পার্টি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে যাবেন।